টাঙ্গাইলের ঘাটাইলে শিশু সুরক্ষা ও অধিকার সচেতনতা ক্যাম্পেইন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৬ নভেম্বর বিকেলে গুড নেইবার্স বাংলাদেশ ঘাটাইল সিডিপির আয়োজনে সিডিপি প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গুড নেইবার্স বাংলাদেশ ঘাটাইল সিডিপির ম্যানেজার শারমিন নাসরিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু সাইদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রাফিউল ইসলাম, মহিলা বিষয়ক কর্মকর্তা তাপস শিশিল, সিডিসির ভাইস চেয়ারম্যান ফণীন্দ্র লাল পাল প্রমুখ। অনুষ্ঠানের শেষে অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক পর্ব, যেখানে পরিবেশিত হয় প্রতিটি শিশুর অধিকারের গল্প নিয়ে একটি জারি গান এবং শিশু সুরক্ষা বিষয়ক বার্তা নিয়ে একটি পাপেট শো। অনুষ্ঠানের সমাপনী বক্তব্য ও ধন্যবাদ জ্ঞাপন করেন গুড নেইবার্সের প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন ডিপার্টমেন্টের পরিচালক মিস্টার আনন্দ দাস। অনুষ্ঠানে বক্তারা বলেন, শিশুদের অধিকার রক্ষায় পরিবার, বিদ্যালয় ও সমাজের সক্রিয় ভূমিকা অত্যন্ত জরুরি। তারা প্রত্যেকেই সমাজের শিশুদের জন্য একটি নিরাপদ, ভালোবাসাময় ও সহায়ক পরিবেশ গড়ে তোলার জন্য আহ্বান জানান।
কি কি অধিকার রয়েছে সেই অধিকার সম্পর্কে কিন্তু আমরা তাদেরকে অবহিত করার চেষ্টা করেছি। আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে বক্তব্যটা আমরা দিয়েছি সেটা হচ্ছে তার যে অধিকারগুলো কিভাবে করে সমুন্নত রাখতে হবে এবং নাগরিক হিসেবে কিভাবে সুনাগরিকের দায়িত্ব পালন করতে হবে, এই বিষয় সম্পর্কে কিন্তু তাদেরকে আমরা অবহিত করার চেষ্টা করেছি। তারা বিভিন্ন সময়ে আমাদেরকে বিভিন্ন ফিডব্যাক দিয়েছে। শিশুরা বলেছে যে আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন, অভিভাবক বৃন্দ ছিল তারাও এখন বলেছে যে না, তাদের শিশুদের অধিকার নিয়ে তারা তাদের অবস্থান অবশ্যই যে কোনো লঙ্ঘনের বিষয়ে জিরো টলারেন্স, এবং সবাই মিলে আগামীর বাংলাদেশকে সুন্দর একটা বাংলাদেশে রূপান্তর করার জন্য শিশু অধিকার নিয়ে আমরা সবাই মিলে কাজ করবো। এই বিষয়ে আজকে আমাদের ঐক্যমত হয়েছে।